ও গাইস, হঠাৎ একটা অনর্থ ঘটে গেছে। এখন রাত্রির বেলা একটা বাজে, তো আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ দেখছি আমার কানে, মুখে, হাতে, পায়ে কী সব চড়ছে, ঠিক আছে? তো দেখো, আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুই, ব্ল্যাঙ্কেটে এক গাদা পিঁপড়ে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ব্ল্যাঙ্কেট থেকে বালিশ, দেখো আমার পাশ বালিশটা নিয়ে আমি শুই, ঠিক আছে? রাত দুপুরে এরকম অনর্থ ঘটে গেছে, যেন মনে হচ্ছে উকুন। ভালো করে এগুলোকে দেখছিলাম, দেখার পর দেখতে পাচ্ছি পিঁপড়েগুলো মনে হয় ডিম নিয়ে যাচ্ছে। মানে তোমাদের কি কোনো আইডিয়া আছে হঠাৎ কেন এটা হলো? সন্ধেবেলা থেকে আমি এখানেই শুয়েছিলাম, ঠিক আছে, কিচ্ছু হয়নি, হঠাৎ সুসুরি পিঁপড়েতে ডিম। শুধু এই দেখো আমার ব্ল্যাঙ্কেটটা জাস্ট ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? ব্ল্যাঙ্কেটটা বাদ দাও, এখানে একটা সাদা জামা আমি জাস্ট চেঞ্জ করে রেখেছি, সেটাতেও দেখো উকুনের মতো যেন সে ভর্তি হয়ে গেছে। শুধু এইখানটা নয়, হঠাৎ আমি দেখছি আচমকায়, মানে আমার ঘরের লাইটটা বন্ধ ছিল, ঠিক আছে, হঠাৎ দেখো এখানগুলো পুরো ভর্তি হয়ে গেছে। মানে হঠাৎ তোমরা যদি দেখো তোমরা কি পাবে, ভূত পেতি তো ভাববে বলো। মানে দাদুর ঘরে আমি ছাড়া কেউ শুই না। এখন রাত্রি একটা দেড়টা বাজে, এই অবস্থা। জাস্ট দেখো, জুম করে দেখাচ্ছি আমি, ঠিক আছে, জিনিসটা কি ঘটে যায়। আমি ভাবছি কি এগুলো ড্যাম নাকি, মানে এরকম হয়ে গেছে। আর এরা কোথা থেকে উঠছে, কোথায় যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। সবাই ওপর থেকে না পড়ে যাচ্ছে জাস্ট। এ বাপরে বাবা, কি বলবো আর।